বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ আপনাদেরকে বলতেছি, অবশ্যই আমার ভিডিওটা পুরোপুরি দেখে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে। তো এই যে আজকে আমার ছোট ভাইয়ের বউ আসছে, ওদের জন্য আজকে হালকা পাতলা একটু ব্রয়লার মুরগি দিই শর্টকাটে, তেল মশলা মানে সীমিত, যেটা সীমিত বলে ওটা দিয়ে রান্না করছি, কারণ আমার মা একটু মশলাটা কম খায়। ব্রয়লার মুরগিটা একটু লাল লাল করে ভাজি করে ফেললাম, আর ব্রয়লার মুরগিটা ছোটো ছোটো করে ভাজি করে ফেললাম। এটা দিয়ে একটু পোলাও চাইল দিয়ে রান্না করলাম মাশাল্লাহ। এখানে যা যাবতীয় মশলা সব কিছুটা মশলা আমি বাটি দিলাম, আর কিছুটা আপনার রাঁধুনি বিরিয়ানির মশলা আনি দিয়েছি। তো মাশাল্লাহ, যা হোক, তেল একটু মশলা কম দিয়ে রান্না করলে যে কোনো জিনিস যারা মশলা কম খায় তারা পছন্দ করে মশলা জাতীয় কম। যে মশলা বেশি হলে অনেক সময় দেখেন যে মুখ মারি আসে, বিরিয়ানি ভাত আর পোলাও ভাত হোক, দেখেন যে আপনার মুখ মারি আসে, খেতে ইচ্ছে করে না। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার ছেলে মেয়েদেরকে মশলা কম দিয়ে যেন ভালো খাওয়াইতে পারি, যেন খেলে শান্তি লাগে। এমনও আছে যে আপনার মশলা বেশি দিলে আপনার খাওয়ার পরে কেমন একটা অশান্তি কাজ করে। দেখবেন আপনি মশলা বেশি দিয়ে আপনি যে কোনো তরকারি হোক নবা বিরিয়ানি হোক নবা গরুর মাংস হোক, আপনি মশলা বেশি দিয়ে খাবেন, দেখবেন যেটা যারা না খায় আর কি, আতিকে একটু মশলা খেলে তাদের একটু অশান্তি কাজ করে। যেমন আমরা মশলা তেমন একটা বেশি খাই না, আমাদের থেকে পেটে মশলা বেশি গেলে অশান্তি লাগে, ওই কারণে মশলা আমরা বেশি খাই না। তো এই যে আমি একটু গুঁড়া দুধ গুঁড়ি করে পানি দিয়ে, গরম পানি, হালকা গরম পানি দিয়ে গুলে দিছি। আজকে আলু বকরা টকরা কিছুই দিই নাই, আলু পেঁয়াজের বেরেস্তা টেরেস্তা কিছুই দিই নাই, শুধু একটু আপনার মুরগি, পোলাও চাইল, একটু গাজর আর একটু কিশমিশ, এগুলো দিয়ে মানে সাধারণভাবে যে এই যে বা মানে পোলাওটা ভেজে যাচ্ছে, ওই জন্য হালকা আবার নিচে তাওয়া দিয়ে দিলাম। তাওয়াটা দিলে মাশাআল্লাহ আমার ভাতগুলো সুন্দর, এত সুন্দরভাবে আমি কল্পনা করি না, কারণ এখানে আমার সিলিন্ডারের চুলা, পাতিলও মাশাআল্লাহ অনেক বড়, যে এত সুন্দর হবে সেটা আমি কল্পনাও করিনি। তো মাশাআল্লাহ এই যে আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি, আর একটু সালাদও করছি, সবাই খাচ্ছে। মাশাআল্লাহ ভাতগুলো অনেক মজা হয়েছে। তো সবাই অবশ্যই যদি ভালো লাগে একটু like, comment, share করে দেবেন। আল্লাহ হাফেজ।